শীতের সকালে নাশতার টেবিল কেমন হওয়া উচিত? কি খেলে দিন শুরু হবে ফিট আর চাঙ্গা? আজ আমরা সেই রহস্য জানাব। শীতকাল বছরের সবচেয়ে সুন্দর সময়গুলোর একটি, কিন্তু শীতের ঠান্ডা আবহাওয়ায় শরীর একটু বাড়তি যত্ন চায়। দিনের শুরু যদি হয় স্বাস্থ্যকর খাবারে, তাহলে সারাদিন আপনি থাকবেন ফিট, চাঙ্গা এবং সতেজ। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাব শীতকালের সকালে নাশতায় থাকা উচিত এমন সাতটি স্বাস্থ্যকর খাবারের কথা। শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অনেকেরই ঠান্ডাজনিত সমস্যা দেখা দেয়। এই সময় সঠিক খাবার খাওয়া খুবই জরুরি, যাতে শরীর উষ্ণ থাকে আর সারাদিন এনার্জি পাওয়া যায়। শীতকালে বাজার ভরে থাকে তাজা শাকসবজিতে। পালং শাক, মূলার শাক বা গাজরের মতো সবজি সকালের নাশতায় রাখুন। এতে প্রচুর ভিটামিন, মিনারেল আর ফাইবার আছে, যা আপনাকে রাখবে সুস্থ ও রোগমুক্ত। সাদা আটার রুটির বদলে লাল আটার রুটি খাবেন। এতে রয়েছে ফাইবার, যা হজমে সাহায্য করে, এবং ভিটামিন বি, যা শরীর উষ্ণ রাখতে ভূমিকা রাখে। ডিম সবসময় একটি সুপারফুড। সেদ্ধ বা পোচ করে সকালের নাশতায় ডিম রাখুন। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন ই, ক্যালসিয়াম এবং ওমেগা তিন, যা শরীরের শক্তি যোগায়। শীতের সকালে চায়ের কাপ যেন সবার চাই। গ্রিন টি, তুলসী চা অথবা আদা চা শুধু শরীরকে উষ্ণই রাখে না, বরং ক্লান্তিও দূর করে। গরম স্যুপ শীতকালে দারুণ পুষ্টিকর। চিকেন স্যুপ বা ভেজিটেবল স্যুপ রাখুন নাশতায়। এটা শরীরের শক্তি বাড়াবে এবং ঠান্ডা প্রতিরোধ করবে। শীতকালে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য মধু, রসুন বা গোলমরিচের মতো ঔষধি উপাদান খুবই উপকারী। নাশতায় এগুলো যোগ করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলুন, কারণ এসব খাবার হজমের সমস্যা তৈরি করতে পারে। শীতকালে হালকা মশলা দিয়ে রান্না করা খাবার রাখুন নাশতায়। এই সাতটি খাবার যদি আপনি নিয়মিত নাশতায় রাখেন, তাহলে শীতকাল হবে সুস্থ ও চাঙ্গা থাকার সেরা সময়। শীতের সকালে স্বাস্থ্যকর খাবার খাওয়া শুধু শরীর নয়, মনকেও চাঙ্গা করে। তাই আজ থেকেই আপনার সকালের নাশতায় যোগ করুন এই খাবারগুলো। আপনার প্রিয় শীতকালীন খাবার কোনটি? কমেন্টে জানান।